কিছু ছাত্র এমন আছে যারা ইংরেজিতে মোটামুটি প্রশ্ন করা জানে, কিন্তু তবুও তারা অনেক সময় ভুল করে ফেলে। তবে আজ থেকে তারা আর সেই ভুল করবে না। মাত্র কিছু মিনিট সময় দাও, তুমিও পারবে সঠিকভাবে ইংরেজিতে প্রশ্ন করতে। So I am Chanchal and you are watching the Learn Rumitra YouTube channel. তো আজ আমাদের নব্বই দিনের স্পোকেন ইংলিশ কোর্সের ডে নাইন। তো আজকের ক্লাসে আমি তোমাদের শেখাবো how to ask any question in English, কিভাবে ইংরেজিতে যে কোনো প্রশ্ন করা হয়। তো চলো আজকের ক্লাস শুরু করা যাক। তো আমরা সাধারণত ইংরেজিতে দুই রকমভাবে প্রশ্ন করি। এক হচ্ছে ডাব্লিউএইচ ফ্যামিলি ওয়ার্ডসের মাধ্যমে আমরা প্রশ্ন করি, আর আরেকটা হচ্ছে auxiliary verb and modal verb ব্যবহার করে, মানে অক্সিলারি আর মোডাল ভার্ব ব্যবহার করে প্রশ্ন করা হয়, আর ডাব্লিউএইচ ফ্যামিলি ওয়ার্ডস দিয়ে প্রশ্ন করা হয়। হয়তো অনেকে জানো যে ডাব্লিউএইচ ফ্যামিলি ওয়ার্ডস কি, কিন্তু তবুও তারা এগুলোকে সঠিকভাবে অনেক সময় ব্যবহার করো না অনেকে, সেই কারণে তোমাদের প্রশ্ন জিজ্ঞাসা করার সময় অনেক সময় ত্রুটি থেকেই যায়। কিন্তু তো এগুলোকে ডাব্লিউএইচ ফ্যামিলি ওয়ার্ড বলা হয় কেন? কারণ এই যে এই তোমরা এই ওয়ার্ডগুলো দেখছো, যেমন what, why, when, where, who, whose, সবগুলোকে কিন্তু দেখো সবগুলোতে ডাব্লিউ এইচ আছে। দেখো ডাব্লিউ এইচ, এখানেও ডাব্লিউ এইচ, এখানেও ডাব্লিউ এইচ, সবগুলোতে কিন্তু ডাব্লিউ এইচ আছে, মানে এই দুটি লেটার আছে, তাই এগুলোকে বলা হয় ডাব্লিউ এইচ ফ্যামিলি ওয়ার্ডস। আর এগুলোর মাধ্যমে আমরা সাধারণত ইংরেজিতে প্রশ্ন করে থাকি, বাংলাতেও করি। বাংলাতে যেমন কি what, what মানে কি, আমরা প্রশ্ন করি না কি করে করলি তুই ওটা, বা কি রে ওটা, মানে এইভাবে প্রশ্ন করি না। তারপরে হাউ মানে কিভাবে, কিভাবে ওটা করলি, কিভাবে আমরা প্রশ্ন করি না। তো এইভাবে কিন্তু ইংরেজিতেও প্রশ্ন করা হয়। তো চলো আমরা দেখে নিই যে ডাব্লিউএইচ ফ্যামিলি ওয়ার্ডসের মাধ্যমে কিভাবে আমরা প্রশ্ন করব। প্রথম ডাব্লিউএইচ ফ্যামিলি ওয়ার্ডটা দেখো what. What এর বাংলা মানে হচ্ছে কি। তো বাংলাতে আমরা সাধারণত অনেক সময় এই কি দিয়ে প্রশ্ন করে থাকি। ঠিক তেমনই এখানে একটি প্রশ্ন দেওয়া আছে, দেখো তুমি কি জানো, তুমি কি জানো, এই কি দিয়ে দেখো প্রশ্ন করা হয়েছে। তো এই কি এর মানে কি ইংরেজিতে না তো what, what হচ্ছে কি এর মানে। তো এখানে এই সেন্টেন্সটা আমরা কিভাবে বানাবো না তো এখানে যেহেতু কি আছে, কিউ এর কি এর মানে হচ্ছে হোয়াট। তো প্রথমে আমরা সেন্টেন্সটা ইংরেজিতে বানানোর সময় ডাব্লিউএইচ ফ্যামিলি ওয়ার্ডকে সবসময় কিন্তু আমরা আগে ধরবো। তো এখানে কি আছে তা এখানে আমরা লিখব what do you know, what do you know, তুমি কি জানো, তুমি কি জানো। তো এখানে হোয়াট আছে মানে কি আছে, সেখানে হোয়াটটা প্রথমে দিলাম, কারণ যখনই কোনো প্রশ্ন জিজ্ঞাসা করা হয় ডাব্লিউএইচ ফ্যামিলি ওয়ার্ড দিয়ে তখনই কিন্তু আমাদেরকে ডাব্লিউএইচ ফ্যামিলি ওয়ার্ডটা সেন্টেন্সের একদম আগে বসাতে হয়, সেই কারণে ওয়ার্ডটা এখানে প্রথমে বসিয়ে দিয়েছি, ঠিক আছে।
এরপরে সেন্টেন্সটা দেখো, মানে বাক্যটা দেখো, কি তুমি জানো। দেখো তুমি কি জানো আর কি তুমি জানো দুটোই তো একই রকমের মনে হচ্ছে না, কিন্তু দুটোই আলাদা সেন্টেন্স হবে। এই সেন্টেন্সটা হবে do you know, do you know. এবার তোমাদের প্রশ্ন আসতে পারে যে এখানে তো কি আছে, কি মানে হোয়াট, তো এখানে কেন হোয়াট বসলো না? এখানে what do you know বসেছে আর এখানে do you know কেন? এটা তোমাদের প্রশ্ন আসতেই পারে মনের মধ্যে। আমি তোমাদেরকে বলে দিই, কারণ এটা হচ্ছে এইখানে বাংলা যখন সেন্টেন্স কোনো মানে বাংলা প্রশ্ন যখন জিজ্ঞাসা করা হবে তখন যদি এই কি যদি দুই দিকে মানে সেন্টেন্সের মধ্যে থাকে, কোনো একটি বাক্যের মধ্যে থাকে, এখানে দেখো কিটা আছে কি না তো একটি পুরো বাক্যের মধ্যে আছে কি, সেই কারণে আমরা এখানে হোয়াটটা ব্যবহার করেছি। আর এই সেন্টেন্সটা দেখো, মানে এই বাক্যটা দেখো, কি তুমি জানো, কি তুমি জানো, এখানে দেখো কিটা আছে প্রথমে, একদম প্রথমে আছে কি। তো যখনই কোনো একটি বাংলা বাক্যে ডাব্লিউএইচ ফ্যামিলি ওয়ার্ড হিসেবে যখন কোনো কিছু থাকবে, যেমন এখানে এই কিটা প্রথমে থাকবে একদম প্রথমে, তখন কিন্তু আমরা ডাব্লিউএইচ ফ্যামিলি ওয়ার্ড ব্যবহার করছি না, মানে এই ওয়ার্ডটাকে আমরা ব্যবহার করব না। কিন্তু এটা শুধুমাত্র হোয়াট এর ক্ষেত্রে, কি এর ক্ষেত্রে শুধুমাত্র এটা আমরা করব, সেই কারণে আমরা এটাকে do you know বলেছি, লিখেছি, কারণ এখানে কিটা প্রথমে আছে, এটাই কিন্তু নিয়ম, ঠিক আছে। তো এরপরে দেখো কি আছে, why. Why মানে কি? হোয়াই মানে হচ্ছে কেন। তো এই কেন দিয়েও আমরা কিন্তু বাংলাতে অনেক প্রশ্ন করে থাকি। ঠিক তেমনই এখানে একটা দেখো, কেন তুমি চিন্তা করছো, কেন তুমি চিন্তা করছো। তো এখানে দেখো কেনটা কিন্তু প্রথমে আছে, মানে ডাব্লিউএইচ ফ্যামিলি ওয়ার্ডের একটি অংশ হচ্ছে কেন, কেন কিন্তু আমাদের এখানে প্রথমে আছে। কিন্তু তা বলে যে এখানে আবার হোয়াই ব্যবহার হবে না সেন্টেন্সে তা নয়, ওটা শুধুমাত্র কিন্তু হোয়াটের ক্ষেত্রেই ছিল, আর এখানে কিন্তু আমাদেরকে হোয়াই ব্যবহার করতেই হবে, প্রথমে হোয়াই ব্যবহার করতেই হবে। আর যেহেতু আমরা প্রশ্ন জিজ্ঞাসা করছি ডাব্লিউএইচ ফ্যামিলি ওয়ার্ড, সেই কারণে আমাদের সেন্টেন্সে প্রথমে আসবে, সেই কারণে আমরা এখানটায় হোয়াইটাকে প্রথমে নিয়ে নিলাম, ঠিক আছে। এখানে দেখো কি ছিল প্রথমে, সেই কারণে আমরা হোয়াটটা ব্যবহার করিনি, কিন্তু এখানে হোয়াইয়ের ক্ষেত্রে কিন্তু সেটা নয়, এখানে আমাদেরকে সবসময় হোয়াই ব্যবহার করতেই হবে, ঠিক আছে। তো এখানে আছে হোয়াই, বাক্যটি কি, কেন তুমি চিন্তা করছো। তো এখানে বাক্যটি কেমন হবে, why are are you T H I N K I N G. Why are you thinking, কেন তুমি চিন্তা করছো, কেন তুমি চিন্তা করছো। হুজ মানে হচ্ছে কার। তো আমরা বাংলাতে কার দিয়ে অনেক সময় প্রশ্ন করি, কার ওটারে, কার এটারে, কার ওটা, কার এটা, এভাবে অনেক সময় প্রশ্ন করেই থাকি। যেমন এখানে দেখো, ওটা কার গাড়ি, ওটা কার গাড়ি, ওটা ওখানে কার গাড়ি। তো এই সেন্টেন্সটা কি হবে, ওটা, ওটা কার গাড়ি, হুজ, হুজ, হুজ মানে কার, কার গাড়ি, কার। তো এখানে আমরা সেন্টেন্সটা বানাবো whose, W H O S E, whose. হুজটা প্রথমে নিয়ে নেবো, কারণ এটা হচ্ছে গিয়ে W H family word. Whose car, C A R car, is T H A T that, whose car is that, কারণ এটা ওখানে আছে, ওখানে, ওখানে আমরা বলার সময় কি ব্যবহার করব, দ্যাট। যদি এখানে থাকতো তাহলে লিখতাম whose car is this, whose car is this. তারপরে এটা দেখো, এটা কার মার্কার, ধরো এই কার, এই মার্কারটা, এটা কার মার্কার, আমি প্রশ্ন করছি এটা কার মার্কার, এর ইংরেজি কি হবে, এটা কার মার্কার। তো এখানে প্রথমে আমরা হুজটাকে প্রথমে নিয়ে নেব, whose, W H O whose, marker, M A R K E R marker is, এখানে দেখো দ্যাট ব্যবহার করেছে, এখানটা আমরা this, T H I S, this. Whose marker is this, whose marker is this, এই মার্কারটি কার, এই মার্কারটি কার, কারণ এটা আমার কাছে আছে, আর এটা আমরা সেই জন্য এটা বলবো। যেটা এটা দূরে থাকতো whose marker is that, whose marker is that, কিন্তু এটা কাছে আছে সেই কারণে আমরা দিস ব্যবহার করছি, নাহলে দূরে থাকতো যদি তাহলে আমি বলতাম দ্যাট, কারণ ওটা, আর এটা কাছে আছে এটা। তো এটা ছিল আমাদের হুজ। এরপর আছে which. Which মানে হচ্ছে কোনটা, হুইচ মানে হচ্ছে কোনটা। যখন কোনো একটি অপশন থাকবে না, অনেকগুলো একসাথে হয়ে আছে কোনো কিছু, আর অপশন এর মধ্যে কোনটা, এর মধ্যে কোনটা, ধরো চারটে পাঁচটা পেন আছে একসাথে, দিয়ে এই চারটে পাঁচটা পেনের মধ্যে তুমি বলছো এই পাঁচটা পেনের মধ্যে কোনটা কোনটা, তখন এই হুইচটা ব্যবহার করা হয়, মানে কোনটা কোনটা। যেমন কোন মেয়েটা, কোন মেয়েটা, ধরো তোমরা অনেকগুলো বন্ধু একসাথে যাচ্ছ, হয়তো দুটো বা তিনটে বন্ধু, আর তোমাদের সামনে বা পেছনে অনেকগুলো মেয়ে আছে, আটটা দশটা মেয়ে আছে, দিয়ে তোমার বন্ধু তোমাকে বলল যে আমার ওই মেয়েটা খুব পছন্দ, ওই মেয়েটা। তুমি তারপর বললে যে কোন মেয়েটা, ওর মধ্যে কোন মেয়েটা, কোন মেয়েটা, কারণ এখানে অনেকগুলো মেয়ে আছে সেই জন্য ওখানে অনেক অপশান আছে, তো এর মধ্যে ওর মধ্যে কোন মেয়েটা, কোন মেয়েটা, কোন মেয়েটা, অপশানের আছে অনেকগুলো আছে যেহেতু, সেই কারণে এখানে এটা হবে আমাদের হুইচ ব্যবহার করতে হবে, কারণ অনেকের মধ্যে একজনের কথা বলা হচ্ছে, আমাদেরকে অপশান দেওয়া হচ্ছে, সেই কারণে আমরা এখানে লিখব which, W H I C H, which, G I R L, which girl, which girl, which girl, কোন মেয়েটা, কোন মেয়েটা, কোন মেয়েটা, which girl, which girl. তারপরে কোন পেনটা, ধরো অনেকগুলো পেন একসাথে আছে, কোন পেনটা, which pen, W H I C H, which pen.
Which pen, কোন পেনটা, কোন পেনটা, কারণ চারটে পাঁচটা একসাথে যদি পেন থাকে সেখানেও তো একটা অপশান আছে না, চারটের মধ্যে একটা, হুইচ মানে কোনটা, এর মধ্যে কোনটা, কোন পেনটা, which pen. How মানে কিভাবে বা কি করে। এই হাউকে ব্যবহার করে কিন্তু ইংরেজিতে প্রচুর প্রশ্ন করা হয়। তুমিও কোনো না কোনো একদিন হয়তো ইউটিউবে প্রশ্ন করেছো যে how to grow, how to change. ঠিক তেমনই এখানে দেখো, আমি কিভাবে আমার ফেসবুক পাসওয়ার্ড পরিবর্তন করব, how can I change my Facebook password. How মানে কিভাবে বা কি করে আমি পরিবর্তন করব আমার ফেসবুক পাসওয়ার্ড। এইভাবে তুমি ইউটিউবে হয়তো কোনো সময় সার্চ করেছো, কিন্তু এই হাউ এর মানে সবসময় যে কিভাবে বা কি করে তা নয়। এছাড়াও কিন্তু এই হাউ এর তিনটে অর্থ দাঁড়ায়। যেমন এখানে দেখো হাউ এর তিনটে অর্থ, একটি অর্থ, দুটি অর্থ, তিনটি অর্থ। How much মানে কত, how many মানেও কত, আর how long মানে কতক্ষণ। তো এই how much মানেও কত, how many মানেও কত, দুটোই তো এক, তা অর্থ কত। আর এখানে how much, এখানে how many কেন? কারণ এখানে দেখো এক্সাম্পলটা, how much money do you have মানে তোমার কাছে কত টাকা আছে, তোমার কাছে কত টাকা আছে। তো এর জন্য আমি ব্যবহার করেছি how much. আর এখানে how many phones do you have মানে তোমার কাছে কতগুলি ফোন আছে। এই প্রশ্নটা করা হচ্ছে যে তোমার কাছে কতগুলি ফোন আছে। তুমি বলতে পারো যে তিনটে ফোন আছে, চারটে ফোন আছে বা পাঁচটি ফোন আছে আমার কাছে। তো তোমার কিন্তু আমি ফোন গুনতে পারছি বা তুমিও গুনতে পারছো যে তোমার কাছে চারটে ফোন আছে বা দুটো ফোন আছে বা তিনটে ফোন আছে। তো যখন কোনো কিছুকে গোনা যায় তখন যখন কত ব্যবহার করতে হয় যে কতগুলি ফোন আছে বা কতগুলি অন্য কিছু আছে, কতগুলি গাড়ি আছে, তো এগুলোকে কিন্তু আমরা গুনতে পারছি যে কতগুলি গাড়ি আছে, কতগুলি ফোন আছে, কতগুলি জলের বোতল আছে, তো এগুলোকে গোনা যাচ্ছে। তো যখন কোনো কিছু কাউন্টেবল হয়, countable, U N T A B L E, countable, যখন কোনো কিছু কাউন্টেবল হয় মানে গোনা যায় তখন কিন্তু how many ব্যবহার করতে হয়। সেইখানে সেই কারণে এখানটায় how many ব্যবহার করা হয়েছে, কারণ ফোন আমরা গুনতে পারছি যে কতগুলি ফোন আছে, তাই এখানটায় how many ব্যবহার করেছে, তোমার কাছে কতগুলি ফোন আছে। How many phone how many phones do you have মানে তোমার কাছে কতগুলি ফোন আছে। আর তারপরে how much কখন ব্যবহার করতে হয়, যখন কোনো কিছুকে গোনা যায় না। যেমন এখানে how much money do you have মানে তুমি কত টাকা তোমার কাছে আছে। তো এই টাকা টাকা কিন্তু গোনা যায় না। টাকা হয়তো তুমি দশ হাজার টাকা, কুড়ি হাজার টাকা এইভাবে বলছো, একটি দুটো করে গুনছো, কিন্তু সঠিকভাবে কিন্তু টাকাও গোনা যায় না। ধরো তোমার কাছে অনেকগুলো দশ টাকার কয়েল আছে, কমসে কম দশটি, হাজার টাকার কয়েল আছে, কমসে হাজার টাকা নয় পাঁচশো টাকার নোট আছে পাঁচটি বা সাতটি, ঠিক এমনভাবে অনেকগুলো টাকা আছে, দিয়ে তাকে একসঙ্গে তুমি বলছো যে আমার কাছে দশ হাজার টাকা আছে। তো এইভাবে বললে তুমি তো একবারও বলবে না যে আমার কাছে একশোটা পাঁচ টাকার কয়েল আছে, একশোটা দশ টাকার কয়েল আছে, তারপরে দশটা পাঁচশো টাকার নোট আছে, এইভাবে তো তুমি বলবে না, তুমি সরাসরি বলে দিবে যে কতগুলি আছে। তো এই যে তুমি টাকাকে গোনা যায় না, টাকাকে কিন্তু কোনো সময় গোনা যায় না সঠিকভাবে, সেই কারণে এখানে how much ব্যবহার করেছে। How much money do you have, মানে কত টাকা তোমার কাছে আছে। তো এই জন্যে কিন্তু এটা ব্যবহার করছে। যেমন তুমি জল, জলকে গুনতে পারবে? জলকে গোনা যায় না। এর আগের ক্লাসে আমি বলেছিলাম জলকে গোনা যায় না। হয়তো তুমি জলের বোতল গুনতে পারবে যে আমার কাছে জলের বোতল পাঁচটি আছে, দশটি আছে, কিন্তু জলকে কিন্তু গোনা যায় না। তারপরে তুমি প্লাস্টার করা হয় ঘর, ঘরের দেওয়াল প্লাস্টার করা হয় বালি দিয়ে, ওই বালি কি গুনে তুমি গুনতে পারবে? গুনতে পারবে না। তো যখন কোনো কিছু গোনা যায় না, মানে আনকাউন্টেবল হয়, uncountable, C O U N T A B L E, countable, uncountable হয় তখন এই how much ব্যবহার করতে হয়। যখন কাউন্টেবল হয় মানে কোনো কিছু গোনা যায়, তখন কিন্তু এই how many ব্যবহার করতে হয়। এই দুটো সেন্টেন্সে কিন্তু এটাই দেওয়া আছে। আর how long, how much long মানে হচ্ছে কতক্ষণ, এই কতক্ষণ, how long মানে কতক্ষণ, এটা কিন্তু একটা সময়কে নির্দেশ করছে যে কতক্ষণ তুমি থাকবে, কতক্ষণ তুমি যাবে কোথাও। How long মানে হচ্ছে কতক্ষণ, এটা সময়ের ক্ষেত্রে, সময়ের ক্ষেত্রে, সময়ের ক্ষেত্রে, সময়ের ক্ষেত্রে, ঠিক আছে, সময়ের ক্ষেত্রে এটা ব্যবহার হয়। যেমন এখানে how long will you stay, মানে তুমি কতক্ষণ থাকবে, তুমি কতক্ষণ থাকবে, তুমি কতক্ষণ থাকবে। তো এই কারণে এখানটায় how long ব্যবহার করা হয়েছে, মানে কতক্ষণ থাকবে। তো এখানে দেখো সময়ের কথা বলা হয়েছে, কতক্ষণ, দশটা থেকে কুড়ি, বারোটা অবধি থাকবে, না একটা থেকে তিনটে অবধি থাকবে, দু ঘন্টা থাকবে, না তিন ঘন্টা থাকবে। তো এই কারণে এখানে এটা হাউ লংটা ব্যবহার করা হচ্ছে, মানে কতক্ষণের থাকার কথা বলা হচ্ছে। এটাও কিন্তু একটি প্রশ্ন জিজ্ঞাসা করা হচ্ছে। তো তোমাদেরকে একটা কথা বলে দিই, তোমরা কি সত্যি করে ইংরেজিতে কথা বলতে শিখতে চাও? তাহলে তোমাদেরকে আজ থেকে একটি চ্যালেঞ্জ তোমাদেরকে নিতেই হবে। হ্যাঁ, তোমাকেই বলছি, এই চ্যালেঞ্জটা আমি তোমাকেই দিচ্ছি। তোমাকে নিয়মিত কিন্তু প্রতিটা ক্লাস করতে হবে। আজ ডে নাইন চলছে, ডে নাইনের পর থেকে পরবর্তী যতগুলি ক্লাস হবে নিয়মিত তোমাকে করতে হবে, তবেই কিন্তু তুমি ইংরেজিতে কথা বলতে পারবে। হয়তো তুমি অনেককে দেখেছো যে ইংরেজিতে কথা বলতে শিখতে চায় কিন্তু পারে না, কারণ তারা সঠিকভাবে নিয়ম ফলো করে না। হয়তো কিছুদিন ক্লাস করে তারপরে ছেড়ে চলে যায়। ডে ফাইভ অবধি ক্লাস করলো, ডে নাইন অবধি ক্লাস করলো, তারপরে তারা আর ক্লাস করলো না। সেই কারণেই কিন্তু তারা কোনো সময় ইংরেজিতে কথা বলতে পারে না। তো তোমাকে এই চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করতে হবে যে আমি নিয়মিত সব ক্লাসগুলি করব, কমসে কম আমি এইটটি ডেজ অবধি ক্লাস করব, মানে আশিটি ক্লাস আমরা আমি করবই, এমন একটি বা নব্বইটি ক্লাস আমি করবই, এমন একটি তোমাকে চ্যালেঞ্জ নিতে হবে, তবেই কিন্তু তুমি ইংরেজিতে কথা বলতে পারবে। তো তুমি কি এই চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করছো? যদি করে থাকো অবশ্যই কমেন্ট করে জানিও যে আমি চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করছি, এবং পরবর্তী সব ভিডিওতেও তুমি জানাবে যে হ্যাঁ আমি চ্যালেঞ্জটা কমপ্লিট করলাম, ডে টেনের ক্লাসটি আমি কমপ্লিট করেছি চ্যালেঞ্জটি অ্যাকসেপ্ট করার পর, পরবর্তী সব ভিডিওতেও জানাবে, ঠিক আছে? তো এই ছিল আমাদের নাইনটি ডেজ Spoken english course এর ডে নাইন। দেখা হচ্ছে পরের ক্লাসের ভিডিওতে। তো ততক্ষণ যারা ডে ওয়ানের ক্লাস দেখোনি তারা বাম দিককার ভিডিওতে ক্লিক করো, আর যারা ডে টেনের ক্লাস দেখতে চাইছো মানে পরবর্তী ক্লাস দেখতে চাইছো তারা ডান দিককার ভিডিওতে ক্লিক করো। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।